আসসালামু আলাইকুম। চশমাটা চোখে দেওয়া নেই, আমেরিকা থেকে পাওয়া চশমা। আচ্ছা, আমি ফ্লোরিডাতে আসলাম যে আজকে চার দিন, চার দিনে আমার বন্ধুর গাড়ি দিয়া ঘোরাফেরা করছি। আজকে প্রথম ফ্লোরিডার যে প্রাইভেট মানে পাবলিক ট্রান্সপোর্ট ট্রেন, সেই ট্রেনে করে এখন মিয়ামি বিচে যাব। তো কিভাবে যাচ্ছি, কত টাকা লাগে এবং miami beach পর্যন্ত আপনাদেরকে এখানকার ট্রেন জার্নিতে দেখাবো।
তো এই ট্রেনের নাম হলো ব্রাইট লাইন, আর আমি যেখান থেকে ট্রেনে উঠবো সেটা হলো ফোর্ট লডারডেল, এবং এখানেই মেসির বাড়ি। মেসির বাড়িতে আমি গেছি, ওটা নিয়ে আলাদা ভিডিও আমি দেব। তো ট্রেন স্টেশনের বাইরের অবস্থা দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। বাইরের থেকে দেখে উপায় নাই যে এটা ট্রেন স্টেশন। আমি এটা সামনে এসেও ট্রেন স্টেশন খুঁজতেছি, অনেক সময় লাগছে আমার এই ট্রেন স্টেশনটা খুঁজে পেতে, যদিও ওটা সামনে আমি ছিলাম। ঢোকার পরেই মনে হচ্ছে যে এটা একটা, যেমনটি বললাম, বিমানবন্দরে ঢুকলাম। তো অবাক করা বিষয় হলো এখানে সরাসরি ক্যাশে টিকিট কাটার কোনো অপশান নাই। পাশে যারা দাঁড়িয়েছিল তারা আসলে মানুষ যাদের বড় ব্যাগ আছে, ব্যাগগুলা তারা চেক ইন করায়। আর দেখেন এই ধরনের দৃশ্য সাধারণত বিমানবন্দরের ভেতরে দেখা যায়। আমি এখন হেঁটে হেঁটে ট্রেনের প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি। তো এই যে ফোর্ট লডারডেল ট্রেনের প্ল্যাটফর্ম, এখন দুপুর প্রায় একটা চল্লিশ, তেমন মানুষজন নাই, পুরা প্ল্যাটফর্মই খালি। আমার মতো পাঁচ ছয়জন যাত্রী আছেন। জাস্ট ট্রেন স্টেশনটা আপনাদেরকে দেখাই। দেখেন আমেরিকা আসলেই আমেরিকার মতো, এখানে না আসলে বোঝা যাবে না যে আমেরিকা আসলে কত উন্নত সব জায়গায়। এবং ট্রেন লাইনগুলাও খুবই খুবই পরিষ্কার।
আচ্ছা, মানে এখানে ট্রেন স্টেশন, কিন্তু ক্যাশে টিকিট কাটার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, thank you. ক্যাশে টিকিট কাটার কোনো সিস্টেম নাই। আপনাকে ট্রেন স্টেশনে এসে অনলাইন থেকে বা ওদের অ্যাপ থেকে কিনতে হবে। লাকিলি আমার ক্রেডিট কার্ড থাকে সবসময় ইমার্জেন্সি ইউজের জন্য। তো যখন আমি টিকিট কাটতেছিলাম একটা পঁয়ত্রিশ, ট্রেন হলো একটা বিয়াল্লিশে, পরবর্তীটা হলো দুইটা বিয়াল্লিশ, মানে এক ঘন্টা পরে। এই জন্য খুব দ্রুত তাড়াতাড়ি করে কেটে আসলাম। এখন এই যে ভদ্রলোক জনে জনে এসে বলে যাচ্ছে ট্রেনটা সাত মিনিট দেরি হবে, ট্রেনটা সাত মিনিট দেরি হবে, এটা জনে জনে এসে বলে যাচ্ছে। মানে সিস্টেমটা কিরকম অসাধারণ। বাট এদের এখানেও দেরি হবে সেটা আমি কখনো ধারণা করি না। সেটা নিউ ইয়র্কে আবার এরকম না, যেহেতু এটা ফ্লোরিডা পোর্ট সিটি, হয়তোবা এখানে এমন জেনারেল প্র্যাকটিস কিনা জানি না। বাট এখান থেকে এখান থেকে মিয়ামিতে যেতে সময় লাগবে আটত্রিশ মিনিট, দশ ডলার নিল, মানে বাংলাদেশি টাকা প্রায় বারোশো, হ্যাঁ বারোশো টাকার মতো।
তো আপনারা দেখতেছেন ট্রেন চলে আসছে। ফ্লোরিডাতে কোনো পাবলিক ট্রান্সপোর্টে প্রথম উঠবো আমি। খুবই সুন্দর ট্রেন। এটা ফাস্ট বা বুলেট ট্রেন না, সম্ভবত নর্মাল ট্রেন, বাট খুব দ্রুত চলে। এবং এটা অল্প কয়েকটা স্টেশন চলে। সম্ভবত এটা শুরু করছে পাম বিচ থেকে, ট্রাম্পের বাড়ি থেকে মায়ামির ডাউন টাউন পর্যন্ত। এবং দেখেন ট্রেনের উঠার জায়গা একদমই লেভেল, প্ল্যাটফর্মের সাথে ঢোকার জায়গাটা একদমই লেভেল। ছয় মাস বয়সে একটা বাচ্চাও গলায় গলায় কিন্তু প্ল্যাটফর্ম থেকে ট্রেনের ভেতরে ঢুকে যাবে। এবং ট্রেনে ঢুকেই যে জিনিসটা আমার চোখে পড়লো, দেখেন চমৎকার বিশাল একটা টয়লেট। দেখেন মনে হচ্ছে খুবই আলিশান ভিআইপি একটা টয়লেট, একদম অনেক বড়। তো আমার ট্রেন টিকিট কাটার সময় কোনো সিট আমি নির্দিষ্ট করি না, এখানে সিট নির্দিষ্ট করতে গেলে বেশি এক্সট্রা পে করা লাগে। তো আমার ট্রেনের আমার সিটটা আমি খুঁজতেছি। এই এখানে হলো আমার ট্রেনের সিট হলো তেরো ডি, এই মেয়েটার পাশে এটাই হলো আমার সিট। আমার খুবই ইচ্ছে ছিল যদি জানালার পাশে সিট পড়ে তাহলে আমি একটু বাইরের দৃশ্যগুলো দেখব এবং ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাবো। তো ট্রেনটা মোটামুটি এখন খালি, প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে একদম সময় মতো। বাইরের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং এই ট্রেনের দেখেন মানে অত্যাধুনিক একদম ভিআইপি রকমের সুযোগ সুবিধা সব কিছু। তো আমি আসলে তখন লিপসিং করতেছিলাম, আশেপাশে এখানে সবাই খুবই নিশ্চুপ, এই জন্য ট্রেনে উঠলে সাধারণত কথা বলি না, যেটা আমি উজবেকিস্তানে বললাম। তো ওখানে ওই মেয়ের পাশে বসে না থেকে আমি সামনে একটা খালি সিটে চলে আসলাম জানালার পাশে, এবং মোটামুটি সামনাসামনি বসছি। এবং এখানে সুবিধাগুলো দেখেন, এটা হলো চার্জ দেওয়ার কেবল। আবার আপনার মানে কিছু খাইতে ইচ্ছে করলে এই অ্যাপ থেকে অর্ডার দিলে আপনার সিটে খাবার চলে আসবে। বিভিন্ন রকম খাবার, পানীয়, ড্রিঙ্কস থেকে হালকা নাস্তা সব কিছুই কিন্তু এটাতে পাওয়া যায়। আর একদম টেবিলের উপরেও কিন্তু এরকম চার্জারের অপশান আছে। মানে এখানে প্রতিটা জায়গায় কেউ যদি ট্রেনে বসেও অফিস করতে চায় সেরকম সুযোগ সুবিধা রাখা আছে। আর দেখেন বাইরের দৃশ্যটা দেখেন, পুরা ফ্লোরিডাতে অনেক লেক, মানে প্রতিটা লেক সাগরের সাথে কানেক্টেড। এটাকে লেক বলা যাবে না, বে ক্যানেল বলা যাবে। দেখেন নারকেল গাছ, মনে হচ্ছে যে বাংলাদেশের মতো, বাংলাদেশের কোনো একটা প্রত্যন্ত দ্বীপে আছি।
Bienvenidos a Aventura. Solo nos detendremos en la estación un momento.
নারকেল গাছ, সুপারি গাছ এখানে খুবই খুবই কমন।
Gracias por viajar en Brightline.
তো যেমনটি বললাম, এখানকার ট্রেনে বসে আপনি অফিস করার সব রকম সুযোগ সুবিধা আছে। ও আরেকটা যেটা হলো ওয়াইফাই, খুবই স্ট্রং ওয়াইফাই কানেকশান আছে। আপনার যদি মোবাইলে ডাটা না থাকে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। আমি মোটামুটি এখন মিয়ামি ডাউন টাউনে চলে আসছি, যেটা অলরেডি বললাম দশ ডলার আটত্রিশ মিনিট ফোর্ট লডারডেল থেকে Miami down town, Miami down town থেকে আমি মূলত মায়ামি বিচে যাব।
Welcome to Miami. Thank you for riding Brightline. Have a bright day.
Bienvenido a Miami. Gracias por viajar en Brightline.
এই এরিয়াতে অনেক স্প্যানিশ লোক থাকে, তার জন্য ট্রেনে ইংলিশের পাশাপাশি তারা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটাও বলে।
Que tenga un día brillante.
এটা এই প্রথম আমি আমেরিকার এইখানেই দেখলাম যে তারা দোভাষী ইউজ করে।
তো মিয়ামিতে পৌঁছে গেলাম মাত্র আটত্রিশ মিনিট।
সবাই সুশৃঙ্খলভাবে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারো মধ্যে কোনো তাড়াহুড়া নাই, খুবই রিল্যাক্স। এবং আবার দেখেন একদম প্ল্যাটফর্মের সাথে ট্রেনের যে ইয়েটা পাদানিটা খুবই লেভেল। তো আপনারা এখন দেখতেছেন যে মায়ামি ডাউন টাউনের ট্রেন স্টেশন এবং এটাই শেষ স্টেশন, এই জন্য সবাই এখান থেকে এখানে নেমে যাবে। এবং এটা হলো ট্যুরিস্ট সিটি, এখানে বেশিরভাগই হলো ট্যুরিস্ট, বিভিন্ন জায়গা থেকে আসা, বিভিন্ন দেশ থেকে আসা। আমি জাস্ট এখানকার প্ল্যাটফর্মটা আপনাদেরকে একটু দেখাই। এবং এই যে মনে হচ্ছে যে আমাদের সুপারি গাছ, নোয়াখালীর বা লক্ষ্মীপুরের সুপারি গাছ, সুপারি গাছ তারা এখানে ট্রেন স্টেশনে রেখে দিয়েছে। আর যেমনটি বললাম, হঠাৎ করে আপনার মনে হবে যে আপনি কোনো এয়ারপোর্টে আছেন। এই যে ব্যাগেজ ক্লেম, এক্সিট, তারপর ট্রান্সফার, এই কথাগুলো সাধারণত আমরা এয়ারপোর্টের সাথেই মোটামুটি এয়ারপোর্টে যারা ভ্রমণ করি তারাই শুনে আসি। কিন্তু এখানকার ট্রেন নেই, বাসে যে ট্রান্সফার কথাগুলো, ব্যাগেজ ক্লেম কথাগুলো আসে। এবং আপনাদের যদি বাস ভ্রমণ করতে গেলেও কিন্তু আলাদা এরকম আপনার luggage check out, check in করা যায়, তারা নিজ দায়িত্বে লাগেজ নিয়ে যাবে। দেখেন এটা মায়ামি ট্রেন স্টেশন। অনেকেই হয়তো বা ভ্রমণ করছেন, আরও অনেকেই করবেন, আপনার অবাক হয়ে যাবেন যে এত সুন্দর।
মানে ট্রেন স্টেশনে আছে না বিমানবন্দরে আছি, কনফিউজড হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে বিমানবন্দর, হঠাৎ করে মনে হয় না আমি তো ট্রেন স্টেশনে আছি। এই হলো এদের আমেরিকার ট্রেন সার্ভিস, অসাধারণ। তো আমি এখান থেকে বিচে যাব। বিচ এটা হলো মিয়ামি ডাউন টাউন, মানে মূল সিটি। এখান থেকে আমি বিচে যাব, সাউথ বিচে। তো আমি কনফিউজ দেখে পুলিশ একটা আগায় আসলো যে তোমার কোনো সহযোগিতা দরকার কিনা। তো আমি বললাম যে আমি সাউথ বিচে যেতে চাই। তো সে বললো যে একশো নাম্বার বাসে করে যেতে বললো। তো এ হলো ট্রেন স্টেশনের বাইরের অবস্থা। আমি এখন একশো নাম্বার বাস খুঁজে বের করতে হবে আমাকে। এই হলো মূল মিয়ামিতে আছি। তো এই ভিডিওটা এখানে শেষ করবো। এটা ছিল আমেরিকার ফ্লোরিডাতে ট্রেন জার্নি নিয়ে। আমি এখন মিয়ামি শহরে ঘুরবো, miami beach যাবো, লুঙ্গি নিয়ে আসছে, লুঙ্গি পরে miami beach নামবো, গোসল করব। মানে আমি এখন একা আছি, আমার মনে যা ইচ্ছা তা করব। আমেরিকায় যা ইচ্ছা তা করা যায়।
কোনো নিষেধ নাই, বাট আপনি অন্য কাউকে ডিস্টার্ব করতে পারবেন না। তো আমি আজকে একাকী মিয়ামি বিচে গিয়ে লুঙ্গি ডান্স দিব।
তো বাস থেকে নেমে এখন আমি হেঁটে হেঁটে বিচের দিকে যাচ্ছি। একটু গরম লাগতেছে, অনেক রোদ। আমার গন্তব্য সাউথ বিচে।
ফাইনালি ভিডিওটা শেষ করব, আর একটা ভিডিওতে মিয়ামি বিচটা বিস্তারিত দেখাবো আপনাদের।